হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো এখন এই ভিডিওটায় কথা বলবো shakib khan-এর priyotoma মুভিটা নিয়ে। তো এই priyotoma মুভিটা কিন্তু রিলিজ হওয়ার পর বাংলাদেশে তুমুল সাড়া ফেলে দিয়েছে, একের পর এক রেকর্ড ক্রিয়েট করছে, একের পর এক পুরনো রেকর্ড ভাঙছে। এবং এই মুভিটা ঈদে রিলিজ হওয়ার পর থেকে এখনও অবধি বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু পর পর অনেক দিন পর পর সব শোগুলো কিন্তু হাউসফুল যাচ্ছে। টিকিটের কিন্তু হাহাকার রীতিমতো লেগে আছে এই সিনেমাটা দেখার জন্যে। তো এই ফিল্মটা কিন্তু অলরেডি একটা রেকর্ড করে দিয়েছে এবং বলা যেতে পারে shakib khan নিজের রেকর্ড নিজেই ভেঙে একটা নতুন রেকর্ড সৃষ্টি করলেন এই priyotoma মুভিটা দিয়ে। এবং প্রায় 5-6 বছর পর কিন্তু একটা নতুন রেকর্ড ক্রিয়েট হলো বাংলাদেশ সিনেমার এই মুভিটা দিয়ে। তো কী সেই রেকর্ড? সেই রেকর্ডটা হচ্ছে shakib khan-এর একটা সিনেমা বেরিয়েছিল শিকারি, যে সিনেমাটা shakib khan-এর সাথে ছিল শ্রাবন্তী। তো ওই মুভিটার ফার্স্ট ডে যে কালেকশনটা ছিল সেটা কিন্তু মানে একটা হিউজ রেকর্ড সংখ্যক কালেকশন তখন করেছিল, ওই একদিনের কালেকশন বলা যেতে পারে। তো সেই রেকর্ডটা কিন্তু priyotoma মুভিটা ভেঙে দিয়েছে। হ্যাঁ, শিকারি মুভির যে সিঙ্গেল ডের যে একটা কালেকশন ছিল সেই কালেকশনটা কিন্তু priyotoma movie already break করে দিয়েছে এবং এটা কিন্তু কনফার্ম করেছে priyotoma মুভির ডিরেক্টর হিমেল আশরাফ। তিনি কিন্তু তার নিজের ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট দিয়ে সেটা কিন্তু বলেছেন, শিকারি ফিল্মের যে একদিনের যে একটা কালেকশন ছিল সেটা কিন্তু priyotoma সিনেমার অলরেডি ব্রেক করে দিয়ে একটা নতুন রেকর্ড কিন্তু ক্রিয়েট করেছে। তো সেটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার, কারণ shakib khan নিজেই নিজের সিনেমার রেকর্ড ভাঙছে, নিজেই একটা নিজের সিনেমা দিয়ে আবার নতুন রেকর্ড তৈরি করছে। এবং ফিল্মটা নিয়ে যেরকম হাহাকার ক্রিয়েট হয়েছে, অলরেডি এটা কিন্তু ব্লকবাস্টারের পথে এগোচ্ছে এবং নিঃসন্দেহে এটা কিন্তু একটা বড় ইতিহাস তৈরি করতে চলেছে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, নিঃসন্দেহে সেটা বলা যায়। কারণ অডিয়েন্সরা এখনও যেভাবে ফিল্মটাকে দেখছে, যেভাবে ফিল্মটাকে একটা মানে গ্রহণযোগ্যতায় পৌঁছে দিচ্ছে, সেখান থেকে বলা যেতে পারে এই ফিল্মটা কিন্তু লম্বা রেসের ঘোড়া নিঃসন্দেহে হতে চলেছে। এবং একের পর এক এখনও তো শুরু, অনেক রেকর্ড ভাঙবে, অনেক রেকর্ড আরও তৈরি করবে, যেগুলো হয়তো shakib khan কিছু বছর পর নিজেরই হয়তো কোনো একটা সিনেমা দিয়ে আবার একটা নতুন ইতিহাস হয়তো তৈরি করবে। তো এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার কেবিয়ানদের কাছে, কারণ তার বস, তার যে গুরু, তিনি নিজে একটা এমন রেকর্ড এবার তৈরি করলেন যেটা হয়তো অন্য হিরোরা করতে পারলেও হয়তো করতে পারবে, সেটা এবার দেখার ব্যাপার যে সেটা কবে হয়। বাট এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার, কারণ এই ফিল্মটা ডিজার্ভ করে, যেরকম হাইপ, যেরকম মানে এই ফিল্মটা ক্রিয়েট করেছিল, সেখান থেকে বলা যেতে পারে যে এটা তো একটা ডিজার্ভিং ব্যাপার। তো তোমরা জানিও, তোমরা যদি priyotoma মুভিটা দেখে থাকো তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। এবং যদি এরকম আপডেট আরও পেতে চাও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি এরকম ভেরিফাইড আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। যতক্ষণ না আপডেটগুলো ভেরিফাইড হচ্ছে, যতক্ষণ না আপডেটগুলো আমি ভালো জায়গা থেকে ট্রাস্টেবল সোর্স থেকে পাচ্ছি, আমি কিন্তু ততক্ষণে শেয়ার করবো না। তো তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকম অনেক আপডেট, রিভিউ, রিয়াকশন কিন্তু তোমরা পেতে থাকবে। তো দেখা হবে পরের ভিডিওতে, বাই।